দর্শক বন্ধুরা, বৃষলগ্ন বৃষরাশি এপ্রিল ২০২৫ কেমন কাটতে চলেছে মাসিক রাশিফলের video true scientific astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, খুব ইম্পর্টেন্ট। যেটা এই মাসে শনি ট্রানজিটের পর প্রথম মাস শনি ট্রানজিট করেছে 29শে মার্চ। এখন যখন ভিডিওটা শুনছেন 29শে মার্চ, মার্চ মাসে শনি ট্রানজিট করবে এবং এপ্রিল থেকে তার ফলটা আপনারা পাবেন। তো শনি আপনাদের রাজ্যকারক গ্রহ, সে একাদশ ঘরে যাচ্ছে, সেখানে উপস্থিত রাহু এবং রবিও থাকছে। বুধ বক্রি হয়ে মাসটা শুরু করছে দ্বাদশ ভাব একাদশভাবে। বুধ কিন্তু আপনার মার্গী হবে 7ই এপ্রিল থেকে, শুক্র কিন্তু মার্গী হবে 13ই এপ্রিল থেকে। আপনাদের রাশিতে বৃহস্পতি মার্গী, যার প্রভাবটা সার্বিকভাবে অল ওভার আপনাদের জীবনের মধ্যে পড়ছে। তৃতীয়ভাবে মঙ্গল নিচস্থ হচ্ছে 3রা এপ্রিল এবং কেতুও কিন্তু আপনার হরস্কোপ অনুযায়ী রাশির সাপেক্ষে বা যদি বলেন লগ্ন সাপেক্ষে পঞ্চমভাবে কেরিয়ার, উচ্চশিক্ষা, প্রেম, সম্পর্ক এই সমস্ত ঘরে অবস্থান করছে। তো যে জিনিসটি বোঝা গেল, সার্বিকভাবে শনি ট্রানজিটটা একটা প্রভাব দিতে চলেছে এবং অনেক গ্রহের দুটো গ্রহ, বিশেষ করে দুটো গ্রহ শুক্র এবং বুধের বক্রতা মুক্তি ঘটবে, তারই সঙ্গে মঙ্গল নিচস্থ হবে। তো কি ফলাফল আসুন জেনে নেব। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, আপনার শরীর স্বাস্থ্য সার্বিকভাবেই জেনে নেব। True scientific astrology ইউটিউব চ্যানেলে আবারও প্রত্যেককে welcome জানাচ্ছি এবং যদি কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন। দেখুন, কর্মর ক্ষেত্রে সর্বপ্রথম আমি বলবো কর্মর কাজের জায়গাটা শনি এই মুহূর্তে মার্চ মাস থেকেই যখন আপনারা ভিডিওটা শুনছেন শনি ট্রানজিট রত, অর্থাৎ কি পরিবর্তনরত। তাই কর্মের জায়গাটা আনস্টেবল, একটু কনফিউশনিং, কি হবে কি হবে না বুঝতে পারছেন না, এরকম সিচুয়েশনের মধ্যে একদল মানুষ আছেন। একদল মানুষ আছেন কি যারা অলরেডি কর্মরত রয়েছেন, তারা কাজের প্রেশারটা বাড়তে একটু অনুভব করছেন, একটু প্রেশারাইজড সিচুয়েশান ফিল করছেন। দেখুন, শনি জন্মছকের প্রতিকার করে রাখুন কি নাই রাখুন, কিছুটা সমস্যা বা সমস্যা যদি নাও বলেন একটু আনস্টেবিলিটি শনি এই সময় আপনাকে প্রোভাইড করবে। কারণ 2.5 বছর বাদে একটা ঘর থেকে শনি সরছে, আর একটা ঘর 2.5 বছরের জন্য যাচ্ছে। এই প্রসঙ্গে আমি একটা কথা বলবো, কর্মক্ষেত্রে বাড়তি ঝুঁকিপূর্ণ কোনো সিদ্ধান্ত বৃষ লগ্নের জাতক জাতিকারা কিন্তু নেবেন না। লগ্ন ধরে ভিডিওটা দেখুন, লগ্ন ধরেই আমি বলছি, কোনো রকমের বাড়তি ঝুঁকি, এক্সট্রা কোনো ওয়ার্কলোড, এক্সট্রা কোনো প্রেশার নেবেন না। এটা কিন্তু আপনারা মাথায় রাখার চেষ্টা করুন। কেন কথাটা আমি বললাম, কারণ এই মুহূর্তে বাড়তি কোনো ঝুঁকি এটা পরবর্তীকালে আপনার সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। কর্মক্ষেত্রে অবশ্যই বলবো সেলস, টার্গেট ভিত্তিক কাজ, ব্যাক অফিস কাজ, এগুলো অনেক পরিশ্রম করতে হবে যারা অলরেডি কর্মরত রয়েছেন। বাড়তি খাটতে হচ্ছে, অফিসের পরেও অফিসের কাজ করতে হচ্ছে একটা দৈনন্দিন রুটিনে, যেখানে অফিস আপনি করতেন তার বাইরে গিয়েও দেখতে পাচ্ছেন কি আপনাকে কাজ করতে হচ্ছে, যে এই জায়গাগুলো একটুখানি খেয়াল রাখতে হবে। এই জিনিসটা সিচুয়েশান একটু এরকম থাকবে, বা অফিসের পরিবেশটাও একটু আপনার অনুকূলে নয়। শনি রবি কানেকশান হচ্ছে রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে, সেখানে কিন্তু হয়তো অফিসের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ বসের সঙ্গে একটু সমস্যার মধ্যে পড়ছেন, এই জায়গাটা কিন্তু একটু হচ্ছে এবং এইটা আপনার কন্টিনিউ করবে মোটামুটি এপ্রিলের মধ্যবর্তী সময় পর্যন্ত। ওই অবস্থায় শনি আনস্টেবল, ঠিক এপ্রিলের মাঝামাঝি সময় দ্বিতীয় পক্ষটা যখন 14-15 তারিখের পর থেকে আপনার মোটামুটি আফটার পয়লা বৈশাখ ধরুন শুরু হবে, তখন থেকে কর্মক্ষেত্রে পরিবেশ ধীরে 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 আপনার কিন্তু অনুকূলে চলে আসবে। যারা কর্ম খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, ওয়েট করছেন কতক্ষণে চাকরি পাবেন, তাদের জন্য আমি বলবো মাসের দ্বিতীয় পক্ষটা কিন্তু অত্যন্ত ভালো, কারণ শনি সরাসরিভাবে একাদশ ঘরকে প্রভাবিত করবে উপস্থিত রাহুর সঙ্গে সাডেন কর্মপ্রাপ্তি। রাহু যে জিনিসটা প্রোভাইড করে থাকে সাডেন কর্মপ্রাপ্তি, আকস্মিক কর্মপ্রাপ্তি, আকস্মিক কর্মযোগ, যে জিনিসটি আগে কখনো ছিল না। এবং শনি রাহু দুটো গ্রহই একাদশভাবে অবস্থান করার জন্য সার্বিকভাবে কর্মক্ষেত্রে কিন্তু ভীষণভাবে লাভবান করবে। হ্যাঁ, লাভবান তো করবে, কখন করবে অবশ্যই এটা মনে রাখবেন, হরোস্কোপ অনুযায়ী কিন্তু মাসের দ্বিতীয় পক্ষে কর্মক্ষেত্রে তখন সাডেন পদোন্নতি, আপগ্রেডেশন, প্রমোশন, হঠাৎ করে স্যালারি পত্র ক্ষেত্রে কিছুটা ইনসেন্টিভ সিস্টেমে যারা চাকরি করছেন তাদের কিছুটা স্যালারি বেড়ে যায়, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। এবং কর্মপ্রাপ্তিও হতে পারে, অনলাইন সূত্রে কর্ম পেতে পারেন, কারণ যেহেতু বুধ আপনার হরোস্কোপে একাদশভাবে থাকছে, যদিও বুধ নিচস্থ থাকছে সেই কথাটাও সত্য, কিন্তু তারপরেও আমি বলবো হরোস্কোপ অনুযায়ী কিন্তু কর্মের ক্ষেত্রে দ্বিতীয় পক্ষটা অনেক ভালো। প্রথম পক্ষে অহেতুক কোনো রকমের চাকরি চেঞ্জ করা, কর্ম পরিবর্তন করা, এইগুলো কিন্তু কিছু করতে যাবেন না। আর যারা কর্মসন্ধানী আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো এই মুহূর্তে একটুখানি কিন্তু ওয়েট করে থাকুন। যদি না পান, যদি যারা পেয়ে গেছেন আলাদা কথা, যদি আপনি না পান তাহলে চেষ্টা করবেন কর্মের ক্ষেত্রে কিন্তু 14 বা 15 এপ্রিলের পরে চেষ্টা করে দেখার, বা চেষ্টা না করলে অটোমেটিক দেখবেন কানেকশান আপনার খুলবে। তো কর্মের জায়গাটা বুঝতে পারা গেল। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলবো শুক্র বক্রতা মুক্তি ঘটাবার পর কর্মক্ষেত্রে যারা আইটিতে আছেন, টেকনোলজি ওরিয়েন্টেড ফিল্ডে, মিডিয়া ওরিয়েন্টেড ফিল্ডে কাজ করেন বা IT computer science সফটওয়্যারে যারা কোম্পানিতে কাজ করেন তাদের জন্য বেশ ভালো সময় কিন্তু চলে আসছে মোটামুটি আপনার 7ই এপ্রিলের পর থেকে, যখন থেকে শুক্র মার্গী হবে। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে মঙ্গল তৃতীয়ভাবে নিচস্থ, যোগাযোগের ঘরে মঙ্গল নিচস্থ হলেও কিছু যোগাযোগ তো ব্যবসার ক্ষেত্রে দেবে, কিন্তু আপনার পার্সোনাল বাচ্চাতে যদি মঙ্গল নিচস্থ থাকে ব্যবসার ক্ষেত্রে সেখানে কিন্তু একটু টালমাটাল সিচুয়েশন আপনার তৈরি করতে পারে। এই জায়গাটা কিন্তু কিছুটা প্রবলেম অ্যারাইজ করতে পারে, এই জায়গাটা কিন্তু আপনি একটুখানি মাথায় রাখার চেষ্টা করবেন। তো যাই হোক, যতটা বলা যায় আমি বলছি, নতুন করে ব্যবসা খুলতে যাবেন না যদি জন্মছকে মঙ্গল নিচস্থ থাকে, বা যদি নিচস্থ মঙ্গল নাও থাকে তাও এই মুহূর্তে কিন্তু নতুন করে বিজনেস খুলতে যাবেন না, সেটা আপনার প্রবলেম দাঁড়াতে পারে। পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে একটু সতর্কভাবে কিন্তু সব কিছু ডিল করবেন, অহেতুক ঝুট ঝামেলা অশান্তিতে জড়াবেন না। এই মুহূর্তে কিন্তু পার্টনারশিপ ব্যবসা নতুন করে খুলবেন না।
বিনিয়োগ করার ক্ষেত্রে আমি বলবো এই মাসটা কিন্তু আইডিয়াল নয়, কারণ ইনভেস্টমেন্টের জায়গায় ব্যবসার ক্ষেত্রেও যদি বলেন না কেন আলটিমেট ইনভেস্টমেন্ট। দ্বিতীয়পতি বুধ তার বক্রতা কাটাচ্ছে নিচস্থ হয়ে এবং সে কিন্তু নিচস্থই থাকছে রাহুযুক্ত হয়ে, তাই জন্য ভুল খাতে পয়সা ইনভেস্ট হতে পারে। যে বিজনেসে আপনি কোনো কনফিডেন্স নেই, আপনি কিছু জানেন না, অন্যকে দেখে প্রভাবিত হয়ে কিন্তু ব্যবসা করার চেষ্টা করবেন না বা চট করে ইনভেস্টমেন্ট করবেন না। যারা অলরেডি বিজনেসের মধ্যে আছেন তাদের ঠিকমতো ট্রেড লাইসেন্স রিনিউয়াল হচ্ছে কিনা দেখে নিন, জিএসটি জমা পড়ছে কিনা দেখে নিন, এই জায়গাগুলো কিন্তু একটু আপনাকে খেয়াল রেখে চলতে হবে। আচ্ছা, যেখানে আমাদের আলোচনা ছিল ব্যবসার যে জায়গাটা, সেটি হলো মোটামুটি করে বিজনেসের পজিশনটা এইরকমই আপনার মোটামুটি থাকবে। আচ্ছা, আজ যে কথাটা আমার বলার আছে, ব্যবসার ক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে শৌখিন প্রোডাক্টের ব্যবসা, সেন্ট পাউডার কসমেটিক্সের ব্যবসা, এই জায়গার এই বিজনেসগুলো কিন্তু মোটামুটি আপনার 7ই এপ্রিলের পর থেকে আস্তে আস্তে ফ্লোটা খুলতে শুরু করবে এবং 7ই এপ্রিলের পর আপনাদের লগ্নপতি শুক্র সে নিজে মার্গী হয়ে যাচ্ছে, তুঙ্গস্থ হয়ে মার্গী, রাহুযুক্ত শনিযুক্ত। কর্ম ব্যবসার ক্ষেত্রে কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট ধীরে ধীরে আনবে, বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে তো আগেই আনবে। যে যে স্কোপগুলো বিগত এই মার্চ মাসটাতে এখন আপনারা পাচ্ছেন না, সেগুলো কিন্তু এপ্রিলের 7 তারিখের পর থেকে আস্তে আস্তে আসতে শুরু করবে। আকস্মিক অর্ডার পেয়ে যেতে পারেন। সো সেই জায়গাগুলো মোটামুটি আপনার ঠিক আছে, সেগুলো তো আপনার ভালো কাটবে, কিন্তু এই মঙ্গলের সমস্যার জন্য যেগুলো বললাম একটু মাথায় রাখবেন। আচ্ছা, আপনার কর্মস্থলে মানে বিজনেসের ব্যবসার জায়গা, ব্যবসাস্থলে কারোর সঙ্গে তর্ক ঝগড়া বিবাদ কিন্তু করবেন না। মঙ্গল নিচস্থলে কিছু কিছু ক্ষেত্রে টেম্পারমেন্ট লুজ করিয়ে থাকে, সেই জায়গাটা কিন্তু একটু আপনাকে মাথায় রাখতে হবে। যারা অ্যাডমিন ডিপার্টমেন্টে চাকরি করছেন তাদের উদ্দেশ্যে আমার বলার আছে কি, যে একটুখানি কিন্তু খেয়াল রেখে চলবেন, ঠিক আছে, একটুখানি কিন্তু খেয়াল রেখে চলবেন, কারুর সঙ্গে কিন্তু ঝগড়া অশান্তি বিবাদের মধ্যে জড়াবেন না, এটা একটু মাথায় রাখতে পারলে আমার মনে হয় সেটা আপনাদের জন্য ভালোই কাটবে। এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার অধিপতি গ্রহকে রবি, রবি পীড়িত থাকছে প্রথম পক্ষে, দ্বিতীয় পক্ষে কিন্তু দ্বিতীয় যে পার্টটা 14 তারিখের পর থেকে রবি কিন্তু দ্বাদশে তুঙ্গস্থ হচ্ছে, এটা কিন্তু খুব ভালো সাইন। রবি তুঙ্গস্থ হওয়ার ফলে যে জিনিসটি ঘটবে সেটি হচ্ছে দ্বিতীয় পার্টটা 14 তারিখের পর থেকে যে সময়টা আপনারা পাবেন পড়াশোনার ক্ষেত্রে স্কুলে পড়াশোনা খুব ভালো, যেহেতু রবি তুঙ্গস্থ থাকছে। তার আগে সমস্যাটা কী হবে, পড়াশোনা অমনোযোগিতা, টিচারের সঙ্গে কোনো বাকবিতণ্ডা জড়িয়ে পড়া, ভাইবা এক্সাম ওরাল এক্সামে টিচারের আপনার কথা পছন্দ হলো না, টিচার আপনাকে ভালো চোখে দেখছে না, সেই সমস্যাটা কিছুটা বাড়ছে, মার্কস ভালো পাচ্ছেন না, পড়াশোনায় কোনো মন বসছে না, প্রায় টিউশনে পড়তে যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন, কিন্তু কোনো সমস্যা চলে আসছে। যারা 12 পর্যন্ত পড়ছেন তাদের উদ্দেশ্যেই বলছি, এগুলো কিন্তু 14 তারিখ পর্যন্ত হতে পারে। 14 তারিখের পর থেকে দ্বিতীয় পার্টটাতে যখন 14-15 তারিখের পর থেকে মাসটা এগোবে, যত সমস্যাগুলো হয়েছিল সেই সমস্যাগুলো আস্তে আস্তে কিন্তু সমাধান হতে হতে যাবে। এটা একটা প্লাস পয়েন্ট। পড়াশোনার জায়গাটা রবি তুঙ্গস্থ হওয়ার কারণে যথেষ্ট ভালো। জন্মস্থান থেকে দূরে যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো, এটা একটা প্লাস পয়েন্ট আমার মনে হয় হরোস্কোপ অনুযায়ী। আচ্ছা, যেখানে এবার একটা কথা আমার বলার আছে, সেটা হচ্ছে কি, মায়ের শরীর স্বাস্থ্য যদি কোনো সমস্যা চলে প্রথম পার্টটাতে 14 তারিখ পর্যন্ত নর্মালি একটুখানি কেয়ারফুলি হ্যান্ডেল করার চেষ্টা করুন। 14 তারিখের পর থেকে সমস্যা আস্তে আস্তে কিন্তু রিকভার হয়ে যাবে।
গৃহে যদি কোনো আপনার সমস্যা চলে, আপনি যে মানে আপনার যে বাসস্থান আছে, যে আপনার যেখানে বাড়ি আছে সেখানে যদি কোনো সমস্যা চলে, সেই সমস্যাও কিন্তু দ্রুত রিকভার করেই যাবে। আমি অন্তত এইটুকু মনে করি, অ্যাটলিস্ট 14 তারিখের পর থেকে। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। হ্যাঁ, কলেজ লেভেল এডুকেশনের ঘরে কেতুর দ্বারা পীড়িত, কেতুর গ্রাসে রয়েছে এবং এই যে কেতুর গ্রাস এটা আরও আপনার 3-4 মাস মতো চলবে। মে মাসে 18 তারিখে কেতু সরবে এবং বুধ কিন্তু বক্রি থাকছে, বক্রি হয়ে বক্রতা বুধ কাটাবে কিন্তু আপনার হরস্কোপ অনুযায়ী 7 তারিখে। বুধ যখন 7 তারিখে আপনার বক্রতা কাটাবে, সেই সময়ের পর থেকে আমি এটুকু বলবো, উচ্চশিক্ষার ক্ষেত্রে যাবতীয় মানে যে সমস্যাগুলো চলছিল কিছুটা কিন্তু পরিবর্তিত হবে। আপনার মার্চ মাসটা যেরকম কেটেছে উচ্চশিক্ষার ক্ষেত্রে, এপ্রিল মাসটা ওরকম কিন্তু কাটবে না। 7 তারিখের পর থেকে কিছুটা পরিস্থিতি অনুকূলে থাকবে, কিছুটা বৈপরীত্য ফল বুধ এই মুহূর্তে দিচ্ছে। উচ্চশিক্ষায় অমনোযোগিতা, পড়াশোনা করতে ঠিক এন্থু না পাওয়া, পড়াশোনা করতে ভালো না লাগা, ঠিক মতো কোনো কিছুই হচ্ছে না, বা কোনো কোর্সে অ্যাডমিশন করবেন বলে ভাবছেন সেটা হচ্ছে না, আবার মনে হচ্ছে করেও বা কী হবে, এই সিচুয়েশানগুলো ওভারকাম করবেন 7ই এপ্রিলের পর থেকে। এই জায়গাটা মাথায় রাখুন, কেতুর গ্রাসে আছে, তারপর থেকে কিন্তু পরবর্তীকালে পড়াশোনার জায়গাটা কিন্তু মোটামুটি অনেকটা আপনার ইমপ্রুভ করে যাবে। আকস্মিক অনলাইন সূত্রে কোনো জায়গা থেকে কোর্সের কোনো অফার পেতে পারেন, সেই জায়গাটা একটা ভালো প্লাস পয়েন্ট। যাদের যা সমস্যা হচ্ছিল, আমার যেটা মনে হয় উচ্চশিক্ষার ক্ষেত্রে সমস্যাটা কিছুটা কিন্তু মাসটা যত এগোবে মাঝামাঝি সময়ের পর থেকে একটু আপনি বেটার ফিল করতে পারবেন। এই জায়গাগুলো আমার এটা হরস্কোপ দেখে মনে হচ্ছে। নতুন কোর্সে অ্যাডমিশন করতে গেলে 14-15 তারিখের পর আপনি করুন অনলাইনে, অসুবিধে নেই। আচ্ছা, এরপর আমি বলবো যাদের প্রথম পার্টটাতে কলেজের ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা, সমস্যা বা ঠিকমতো অ্যাসাইনমেন্ট জমা হচ্ছে না, টিচার অনুযায়ী মানে টিচার আপনাদের লেখা পছন্দ হচ্ছে না, পড়াশোনার জায়গাটা ঠিকমতো থাকছে না, আনস্টেবিলিটি সহজভাবে বলতে গেলে যে কোনো দিকেই সেটা হতে পারে। একটা মানুষের জীবনে অনেক প্রবলেম থাকতে পারে, আমি বেসিকটা বলছি। এই জায়গাগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে দ্বিতীয় পার্টটাতে 14 তারিখের পর থেকে বা 15 তারিখের পর থেকে পরিস্থিতি আপনার কিন্তু আয়ত্ত চলে আসবে, রিকভার করবে। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ, ভেরি ইম্পর্ট্যান্ট। প্রেমের ক্ষেত্রে এই মুহূর্তে মানে খুব এক্সেসিভ কোনো সিদ্ধান্ত নেবেন না, যে সিদ্ধান্তটা মানে কি নতুন প্রেমে সরাসরিভাবে ইনভলভ হয়ে যাবেন না, বা কেউ প্রপোজাল দিলে চট করে হ্যাঁ বলবেন না। তার কারণ হচ্ছে কি, পঞ্চম ঘর কেতুর কাছে আছে, পঞ্চমপতি বুধ এখন বক্রি, নিচস্থ বক্রি আছে এবং রাহুযুক্ত হয়ে আছে। তো এই জায়গাটা মাথায় রাখার চেষ্টা করুন। আমার মতে নতুন প্রেমে এপ্রিল মাসটাও যে খুব একটা আইডিয়াল সেটা নয়। শুধু আমি বলবো চলতি প্রেমে যাদের সমস্যা হয়ে যাচ্ছিল, চলতি সম্পর্কে যাদের সমস্যা হয়ে যাচ্ছিল বা চলতি যে রিলেশনশিপগুলো একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল, সেগুলো কিছুটা কিন্তু বেটার হতে পারে। হ্যাঁ, কখন পারে তাও বলে দিচ্ছি আপনাকে, মোটামুটি 7ই এপ্রিলের পর থেকে কিছুটা বেটার হতে পারে। এই জায়গাটা একটা প্লাস পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, যেগুলো বললাম এগুলো একটু মাথায় রেখে চলার আপনি চেষ্টা করবেন।
এই হচ্ছে কথা। এবং আমি এটাও বলবো তার সঙ্গে আপনাকে যে এপ্রিল মাসে কন্ডিশন, আমি এইটুকু বলবো প্রেমের ক্ষেত্রে মোটামুটি মন্দের ভালো, খুব ভালো নয়। নতুন প্রেমের ক্ষেত্রে আবারও বলবো সজাগ সচেতন থাকতে। আচ্ছা, তৃতীয় ব্যক্তির প্রবেশের ফলে যাদের মার্চ মাসের সমস্যা ভোগ করছেন এবং তার পরবর্তীকালেও যারা এপ্রিলের প্রথম দিকটা সমস্যা ভোগ করবেন, চেষ্টা করবেন দ্বিতীয় পার্টটা পড়লে আপনার পার্টনারকে সামনে বসিয়ে সমস্ত জিনিস ক্লিয়ার আউট করার। কোনো রকমের মেসেজে কোনো কথা বলছেন, কোনো রকমের চ্যাট করছেন, ভালো করে দেখে নেবেন কোথায় চ্যাটটা করছেন। এটা শুধু রিলেশনশিপ, প্রেম বা সম্পর্কের ক্ষেত্রেই বলবো না, সর্বক্ষেত্রেই আমি এই জিনিসটা বলবো। এটা কিন্তু একটুখানি মাথায় রাখতে হবে। একটু মোহগ্রস্ত হওয়া, বিপরীত কোনো অন্য কোনো পার্টনারের কাছে বা অন্য কোনো কাউকে ভালো লাগা, এই ঘটনাগুলো কিন্তু এই মুহূর্তে চলতে পারে। মার্চেও তো চলছে এবং এপ্রিল মাসেও মোটামুটি আপনার 7 তারিখ পর্যন্ত চলবে। এটা একটুখানি খেয়াল রাখার চেষ্টা করবেন। ইগো, ক্রোধ, তেজ এগুলো কিন্তু রিলেশনশিপে প্রথম পার্টটাতে ডেভেলপ করতে পারে, 14-15 তারিখের পর থেকে অনেকটাই কমে আসবে। আচ্ছা, এবার হচ্ছে আমাদের বিবাহ আলোচনা হচ্ছে বিবাহ। হ্যাঁ, বিবাহের ক্ষেত্রে বিবাহের অধিপতি গ্রহকে মঙ্গল সে নিচস্থ এবং বৃহস্পতির দৃষ্টি থাকছে সপ্তমে। বিবাহের অধিপতি গ্রহ মঙ্গল তৃতীয় যাওয়ার জন্য বিবাহের ক্ষেত্রে যোগাযোগ তো আপনার আসবে, বৃহস্পতির দৃষ্টিও আছে, অসুবিধা নেই, কিন্তু মঙ্গল জন্মছকে নিচস্থ থাকলে সে বিবাহগুলো প্রসেসে নাও আসতে পারে। জন্মছকটা ভালো করে কাউন্সেলিং করে নেবেন, যদি থাকে। আবারও বলবো, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ওটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, যদি মনে করেন হোয়াটসঅ্যাপ করে বুকিং করে কন্ট্যাক্ট করবেন, বুকিং মাস্ট, বুকিং করে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করবেন, আমরা সে অনুযায়ী সেখানে সব আপনাদের বলে দেবো। হ্যাঁ, বিবাহের ক্ষেত্রে যে বিবাহগুলো স্থির হয়েও হচ্ছিল না সেগুলো হয়ে যাবে, হওয়ার সম্ভাবনা থাকছে। সেটা মঙ্গল নিচস্থ থাকলে হবে, কিন্তু পার্সোনাল বাচ্চাদের মঙ্গল নিচস্থ থাকলে বা সেই মঙ্গলের আবার যদি দশা বা অন্তর্দশা প্রত্যন্তর্দশা কিছু চলে আপনার পার্সোনাল হরোস্কোপে, সেক্ষেত্রে কিন্তু বাধা হতে পারে। কীরকম বাধা হতে পারে? হয়তো কোনো জায়গায় মতের অমিল হচ্ছে দুটো পার্ট মানে ফ্যামিলির মধ্যে, বা কোনো কিছু আপনি হয়তো মিস করে যাচ্ছেন, হ্যাঁ, বা ঠিকমতো বাড়ি ভাড়া পেলেন না, ঠিকমতো অ্যারেঞ্জমেন্টটা গুছিয়ে করতে পারলেন না, এই সমস্যাগুলো কিন্তু হতে পারে, খেয়াল রেখে চলবেন। হ্যাঁ, এটা একটা ব্যাপার। এবং আমি বলবো দাম্পত্য সুখ কিন্তু মোটের ওপর ভালো কাটবে। মঙ্গল নিচস্থ হলেও বৃহস্পতির দৃষ্টি যাচ্ছে সমসপ্তম, এটা কিছুটা কিন্তু বেটারমেন্ট আপনাকে দেবে। তবে মঙ্গল নিচস্থ না থাকলে মোটের ওপর কিন্তু ভালো কাটতে পারে। তো এই জায়গাটা মোটামুটি বোঝা গেল কীরকম কাটতে পারে বিবাহের ক্ষেত্রে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে হরোস্কোপে কিন্তু চান্স থাকছে, এইটুকু আমি বলবো। বৈবাহিক মামলা মকদ্দমা চললে রায় বেরোবার থাকলে সেখানেও আপনি বেটারমেন্ট পেতে পারেন, এইটুকু আমি জানি। ভাগ্য আপনাকে অনেকটা সাপোর্ট দেবে। পিতার জীবনে কিছু সাডেন চেঞ্জ, সাডেন পরিবর্তন হতে পারে। আবারও বলবো, শনি রাহুযুক্ত হচ্ছে, 14-15 এপ্রিলের পর থেকে পরিস্থিতি অনেকটা স্টেবিলিটি হবে। আপনার পিতার কোনো উন্নতিসূচক ঘটনা বা উন্নতি এগুলো কিন্তু হবার প্রবাবিলিটি থাকছে। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য, জয়লাভ, সেগুলো কিন্তু 13ই এপ্রিলের পর থেকে আস্তে আস্তে ঘটতে শুরু করবে। এগুলো একটা প্লাস পয়েন্ট আমি হরোস্কোপে দেখতে পাচ্ছি, এগুলো একটা বেটার জায়গা থাকবে।
এবং আমি এটাও বলবো, তর্ক প্রবণতা বা কথাবার্তার যে সমস্যাগুলো যাদের ক্ষেত্রে একটু হয়ে গেছিলো, খাদ্যাভ্যাস, খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হয়েছিল, সেগুলো আপনার মোটামুটি 7ই এপ্রিলের পর থেকে কমে আসবে। ইনভেস্টমেন্টের জায়গাটা একটু সতর্ক থাকবেন, শুধু ভুলভাল খাতে ইনভেস্টমেন্ট করবেন, এলআইসি পলিসি করতে চলে গেলেন, ইন্স্যুরেন্সের টাকা দিয়ে দিলেন, না জেনে কোনো জায়গায় পলিসি করে নিলেন, একটুখানি ভাবনা চিন্তা করে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে তবে করতে পারলে আমার মতে কিন্তু সেটা ভালো হবে। আচ্ছা, অতিরিক্ত সাহসিকতার সঙ্গে কোনো কাজ করতে যাবেন না, কারণ মঙ্গল নিচস্থ থাকছে 3রা এপ্রিল থেকে, এটা কিন্তু মনে রাখবেন। তৃতীয় ভাব সাহস, পরাক্রম, ভাই বোন, যোগাযোগ, এগুলো সবই দেখা হয়। তো এই অতিরিক্ত সাহসের জায়গায় কোনো কাজ করতে গিয়ে, মানে যেটাকে আমরা বাংলাতে দুঃসাহস বলে থাকি, সেই দুঃসাহসিক কোনো কাজ করতে যাবেন না। যে কাজটা আপনি কনফিডেন্ট নন সাকসেস পাবেন, সেরকম কাজ রিস্ক নিয়ে কিন্তু কোনো ফিল্ডে এখানে আপনি করতে যাবেন না, সেখানে আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। তো যাই হোক, মোটামুটি করে বললাম। পরবর্তী লগ্ন রাশি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। নমস্কার।